আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ২০২৫ সালে বিশ্বের দুই প্রধান সামরিক শক্তি, যুক্তরাষ্ট্র এবং চীনের সামরিক ক্ষমতা নিয়ে। এদের মধ্যে কারা কতটা শক্তিশালী এবং কোন কোন দিক থেকে একে অপরের তুলনায় এগিয়ে। আসুন শুরু করি। প্রথমেই আসি সামরিক বাজেটের দিকে। যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট বিশ্বের মধ্যে সর্বোচ্চ। ২০২৫ সালে তাদের সামরিক বাজেট প্রায় $৮০০ বিলিয়ন। এই বিশাল বাজেটের কারণে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত অগ্রগতি, উচ্চমানের অস্ত্রশস্ত্র এবং বৈশ্বিক উপস্থিতি খুব শক্তিশালী। অন্যদিকে চীন সামরিক খাতে প্রায় $৩০০ বিলিয়ন বরাদ্দ করেছে। যদিও এটি যুক্তরাষ্ট্রের তুলনায় কম, তবুও চীন প্রতিনিয়ত তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। চীনের বাজেটের মূল লক্ষ্য হল তাদের সামরিক উৎপাদন বৃদ্ধি এবং আঞ্চলিকভাবে শক্তিশালী হওয়া। প্রথমেই আমরা দেখব যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। সক্রিয় সেনা সদস্য ১.৪ মিলিয়ন প্রায়, স্পেশাল ফোর্স ৩২,০০০ গ্রিন বরেট ও সিল টিমস ট্যাঙ্কের সংখ্যা ৬,২০০ বিশেষ ট্যাঙ্কগুলো। এব্রাম M1 যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক। এব্রাম M1A2 উন্নত সংস্করণ, প্রযুক্তিগত সুবিধা সহ। আর্টিলারি ১,৫০০ হাউইটজার, M777 howitzer, অত্যাধুনিক এবং উচ্চ নির্ভুলতা সহ। মোবাইল লঞ্চার ৮০০। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী অত্যন্ত প্রশিক্ষিত এবং অভিজ্ঞ। বিভিন্ন আন্তর্জাতিক সংঘর্ষে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখন আসুন চীনের সেনাবাহিনীর দিকে। সক্রিয় সেনা সদস্য ২ মিলিয়ন প্রায়, স্পেশাল ফোর্স ২০,০০০ ট্যাঙ্কের সংখ্যা ৮,০০০ বিশেষ ট্যাঙ্কগুলো। টাইপ ৯৯, টাইপ ৯৯A চীনের প্রধান ট্যাঙ্ক, আধুনিক প্রযুক্তি সহ। টাইপ ৯৬ আরও সাধারণ কিন্তু শক্তিশালী ট্যাঙ্ক। আর্টিলারি ১,৭০০ প্লাস হাউইটজার, অত্যাধুনিক আর্টিলারি প্রযুক্তি যেমন টাইপ ৯৯, মোবাইল লঞ্চার ১,০০০ প্লাস। চীন তার সেনাবাহিনীকে আধুনিক করতে বিশেষ জোর দিচ্ছে এবং তাদের সংখ্যা দ্রুত বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সক্রিয় নৌসদস্য ৩,৩০,০০০ প্লাস জন, এয়ারক্রাফট ক্যারিয়ার ১১টি, বিশ্বের সর্বাধিক। ডেস্ট্রয়ারের সংখ্যা ৮৭টি, ফ্রিগেট ০, সাবমেরিন ৬৮টি, পারমাণবিক শক্তিচালিত অ্যাম্ফিবিয়াস শিপস ৩০টি। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পৃথিবী জুড়ে তাদের উপস্থিতি জানিয়েছে এবং তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলি অত্যন্ত শক্তিশালী। চীনের নৌবাহিনীর সক্রিয় নৌসদস্য ৩,১০,০০০ প্লাস জন, এয়ারক্রাফট ক্যারিয়ার ৩টি, ডেস্ট্রয়ারের সংখ্যা ৪০টি, ফ্রিগেট ৫০টি, সাবমেরিন ৭৯ প্লাসটি, কিছু পারমাণবিক সাবমেরিন অ্যাম্ফিবিয়াস শিপস ৩৫টি। চীন দ্রুত তাদের নৌবাহিনীর আধুনিক করছে এবং দক্ষিণ চীন সাগরের উপর প্রভাব তৈরি করছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী সক্রিয় বিমান বাহিনী সদস্য ৩,২০,০০০ প্লাস জন, মোট যুদ্ধ বিমান ১৩,০০০টি, ফাইটার জেট ১,৮০০টি, বোম্বার বিমান ১৫৫টি, অ্যাটাক হেলিকপ্টার ৯০০টি, স্ট্র্যাটেজিক বিমান F-35, F-22, B-2 Spirit. Stealth প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী অত্যাধুনিক এবং বিশ্বমানের প্রযুক্তি নিয়ে গঠিত। তারা আধুনিক যুদ্ধ কৌশলগুলো খুব ভালোভাবে কার্যকর করে। এখন আসুন চীনের বিমান বাহিনীর দিকে। সক্রিয় বিমান বাহিনীর সদস্য ৪,২০,০০০ জন, মোট যুদ্ধ বিমান ৩,২০০টি, ফাইটার জেট ১,২০০টি, বোম্বার বিমান ১২০টি, অ্যাটাক হেলিকপ্টার ২৮৫টি, স্ট্র্যাটেজিক বিমান J-20, চীনের নিজস্ব স্টেলথ ফাইটার। চীনের বিমান বাহিনী এখনও উন্নতি করছে, কিন্তু তারা বর্তমানে কিছুটা পিছিয়ে থাকলেও দ্রুত তাদের শক্তি বাড়াচ্ছে।
পরমাণু অস্ত্রের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কাছে প্রায় ৫,৫০০ পরমাণু বোমা রয়েছে, যেখানে চীনের কাছে প্রায় ৪০০টি পরমাণু অস্ত্র রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পরমাণু ক্ষমতা চীনের চেয়ে অনেক বেশি, চীনও তাদের পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি কেবলমাত্র দেশীয় সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তারা বৈশ্বিকভাবে তাদের প্রভাব বজায় রাখার জন্য শতাধিক সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে। এই সামরিক ঘাঁটিগুলো বিভিন্ন মহাদেশে ছড়িয়ে রয়েছে এবং এগুলো যুক্তরাষ্ট্রকে সামরিক অভিযানে দ্রুত এবং কার্যকরভাবে অংশগ্রহণ করার সুযোগ দেয়। চীনের সামরিক শক্তির মূল লক্ষ্য হল এশিয়া অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার এবং সেই সাথে বৈশ্বিক পর্যায়ে তাদের সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করা। যদিও যুক্তরাষ্ট্রের মতো চীনের অনেক দেশজুড়ে সামরিক ঘাঁটি নেই, তারা কয়েকটি কৌশলগত অবস্থানে নিজেদের ঘাঁটি তৈরি করেছে এবং ভবিষ্যতে আরও সম্প্রসারণের পরিকল্পনা করছে। এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি অন্যতম গুরুত্বপূর্ণ। জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন এবং গুয়ামের মতো দেশ ও অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রয়েছে। এই অঞ্চলের সামরিক ঘাঁটিগুলোর মূল উদ্দেশ্য হল চীনের ক্রমবর্ধমান সামরিক এবং আঞ্চলিক প্রভাব প্রতিরোধ করা এবং উত্তর কোরিয়ার পারমাণবিক কার্যক্রম পর্যবেক্ষণ করা। বিশেষত দক্ষিণ কোরিয়ায় যুক্তরাষ্ট্রের বড় একটি সামরিক ঘাঁটি রয়েছে, যা উত্তর কোরিয়ার থেকে সুরক্ষা প্রদান এবং সেখানে যুদ্ধের পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানানোর জন্য ব্যবহৃত হয়। চীনের আঞ্চলিক প্রভাব বিশেষত দক্ষিণ চীন সাগর এবং পূর্ব চীন সাগর এলাকায় সবচেয়ে বেশি দৃশ্যমান। এই অঞ্চলে চীন তাদের সামরিক ঘাঁটি তৈরি করেছে এবং সামুদ্রিক বিতর্কিত অঞ্চলে নিজেদের উপস্থিতি বৃদ্ধি করেছে। দক্ষিণ চীন সাগরে চীন বেশ কয়েকটি কৃত্রিম দ্বীপ তৈরি করেছে এবং সেগুলোতে সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এই দ্বীপগুলোতে তারা রাডার সিস্টেম, বিমানবন্দর এবং মিসাইল সিস্টেম বসিয়েছে, যা এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতিকে অনেক শক্তিশালী করেছে। এর মাধ্যমে চীন আঞ্চলিক জাহাজ চলাচল এবং সামুদ্রিক সম্পদের উপর নিজের নিয়ন্ত্রণ স্থাপন করতে চায়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরাক, কুয়েত, বাহরাইন, কাতার এবং সৌদি আরবের মতো দেশগুলোতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের সামরিক অভিযান চালানোর ক্ষমতা ধরে রেখেছে। মধ্যপ্রাচ্যে তাদের প্রধান লক্ষ্য হল ইরান, সিরিয়া এবং অন্যান্য গোষ্ঠীগুলোর কার্যকলাপ পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এছাড়াও যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের মিত্রদের রক্ষা এবং জ্বালানি সরবরাহের স্থিতিশীলতা বজায় রাখতে চায়। Belt and Road Initiative BRI হল চীনের একটি বৈশ্বিক প্রকল্প, যার মাধ্যমে তারা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন দেশে অবকাঠামো এবং বাণিজ্যিক সংযোগ গড়ে তুলছে। ব্রিয়ের আওতায় চীন তাদের সামরিক প্রভাব বিস্তারের সুযোগ নিচ্ছে। চীন পাকিস্তানের গ্বাদার বন্দরে একটি সামরিক ঘাঁটি স্থাপন করার চেষ্টা করছে। এটি ভারত মহাসাগরে তাদের সামরিক উপস্থিতি বাড়ানোর একটি বড় পদক্ষেপ। এছাড়াও শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরে চীন বড় ধরনের বিনিয়োগ করেছে, যা ভবিষ্যতে তাদের সামরিক কার্যকলাপে কাজে লাগতে পারে। ইউরোপে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির অন্যতম কারণ হল ন্যাটো অ্যালায়েন্স। জার্মানি, ইতালি, যুক্তরাজ্য, পোল্যান্ড এবং বেলজিয়ামের মতো দেশগুলোতে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রয়েছে। এগুলো মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে স্থাপন করা হয়েছে এবং এখনও ন্যাটো মিত্রদের রক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে। রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক শক্তি এবং ইউক্রেন যুদ্ধের কারণে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
যুক্তরাষ্ট্র ইউরোপে তাদের ঘাঁটি ব্যবহার করে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। চীন সাম্প্রতিক বছরগুলোতে ভারত মহাসাগরে তাদের সামরিক কার্যক্রম বাড়িয়েছে। স্ট্রিং অব পার্লস নামে পরিচিত কৌশলের মাধ্যমে চীন ভারত মহাসাগরের আশেপাশের বিভিন্ন বন্দরে বিনিয়োগ করছে এবং সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে। এই উদ্যোগের মধ্যে রয়েছে মিয়ানমারের কিয়াউকফিউ বন্দর, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর। এই ঘাঁটিগুলো চীনকে ভারত মহাসাগরে নিজেদের সামরিক উপস্থিতি শক্তিশালী করতে সাহায্য করছে এবং দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করছে। সামরিক শক্তির দিক থেকে ২০২৫ সালে যুক্তরাষ্ট্র এবং চীন উভয়ই শক্তিশালী, তবে যুক্তরাষ্ট্রের সামরিক প্রযুক্তি এবং বৈশ্বিক উপস্থিতি এখনও চীনের তুলনায় অনেক এগিয়ে। অন্যদিকে চীন আঞ্চলিকভাবে প্রভাবশালী হয়ে উঠছে এবং দ্রুতগতিতে তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। দুই দেশের মধ্যে সামরিক প্রতিযোগিতা বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে এবং ভবিষ্যতে এর আরও বৃদ্ধি হতে পারে। আজকের ভিডিওতে এটাই ছিল যুক্তরাষ্ট্র বনাম চীনের সামরিক শক্তির তুলনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। মন্তব্যে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।